মানুষের কাছে আবেদন করেছি যে এরা যেভাবে করেছে, আমরা বলেছিলাম বদলা নয় বদল নয় বদলা বদলা নয় বদল চাই, এরা অনেক বেড়ে গেছে। এরা চতুর্দিকে মিথ্যা অপপ্রচার করছে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের যে পরিষেবা দেয়, এরা মানুষকে ভুল বুঝিয়ে বলছে আমরা একশো দিনের টাকা চাই না, আমরা কন্যাশ্রী চাই না, আমরা এক হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার চাই না, আমরা দুর্গাপুজোর টাকা চাই না। হিম্মত আছে তাদেরকে নিয়ে মিছিল করে দেখাও কটা লোক বলছে আমরা সরকারি সাহায্য চাই না, তাহলে জানতে পারবো তোমরা বাপের বেটা। ওই কুত্তার মতো গুজুর গুজুর ফুসুর ফুসুর করবে আর ইনকেলাব জিন্দাবাদ করবে, কাস্তে হাতুড়ি দেখাবে, আর ভোটের আগের দিন পদ্ম ফুলে ভোট মেরে দেবে। তোমাদেরকে বিশ্বাস করি না। তৃণমূল কংগ্রেস কর্মীরা যখন নিজের বিবেককে জানান, বাংলাকে রক্ষা করুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়ান। দিল্লির সংসদে আমরা আছি। এক লক্ষ চুরাশি হাজার ভোট পরাজিত করে আমরা বাঁকুড়া লোকসভায় দু লক্ষ বিয়াল্লিশ হাজার ভোটে আমরা জয়লাভ করেছি মানুষের ভোটে। আমাদেরকে রাখতে হবে। আর তৃণমূল কংগ্রেস কর্মীদের ফোঁস করতে হবে বন্ধু, ফোঁস করুন, যেখানে ওরা যাবে ফোঁস করে দিন, কুকুরের মতো পালিয়ে যাবে, শিয়ালের মতো দৌড়াবে, এদের করার কিছু নেই। তাই সমস্ত মানুষকে, তৃণমূল কংগ্রেস কর্মী এবং সমর্থকদের কাছে, মহিলাদের কাছে, ছাত্রদের কাছে করজোড়ে নিবেদন, প্রতিবাদে নেমে পড়ুন। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, সেই স্লোগানটা আমাদের তুলে বাংলাকে রক্ষা করতে হবে। বাংলার উন্নয়ন হবে, বাংলার উন্নয়ন যে কোনো প্রকারে চক্রান্ত করে এরা স্তব্ধ করতে পারবে না। মানুষ আমাদের সঙ্গে আছে, ভগবান সঙ্গে আছে, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব আমাদের সঙ্গে আছে।